Hi viewers, welcome back to my channel Living Through Joy. আজ আমি তোমাদের সাথে আরও একটি নতুন রেসিপি শেয়ার করব। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। তো ভিউয়ার্স, এই রেসিপিটি করার জন্য আমাদের এখানে লাগছে পরিমাণ মতো পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, চিনি, লবণ ও পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এছাড়াও লাগছে নারকেলের দুধ ও পরিমাণ মতো ইলিশ মাছ। তারপর তোমাদেরকে কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটিকে ভালোভাবে নেড়ে চেড়ে গরম হয়ে গেলে এর মধ্যে পাঁচ ফোড়নগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে ও আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা নারকেলের দুধটি দিয়ে দিতে হবে ও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিতে হবে ও আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
একবার সরা।
এরপর স্বাদ মতো ঝাল অনুসারে তোমাদেরকে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিতে হবে ও এরপর এটিকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। আগে থেকে নুন মাখিয়ে রাখা কাঁচা মাছগুলিতে এবারে হলুদ মাখিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে।
ওর চান হয়ে গেছে, তুমি থামো, একটা ভিডিও।
না না, চান হয়ে গেছে। পাঁচ মিনিট পর ঢাকনাটিকে খুলে নিতে হবে ও ম্যারিনেট করে রাখা মাছগুলিকে দিয়ে দিতে হবে। মাছগুলিকে দিয়ে দেওয়ার পর এবার এগুলিকে ভালোভাবে উল্টে নিতে হবে।
সব মাছগুলি উল্টে নেওয়া হয়ে গেলে এবার এটিকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। পাঁচ মিনিট পর এটিকে খুলে নিতে হবে ও মাছগুলোকে আবার উল্টে দিতে হবে ও আবারও এটিকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। পাঁচ মিনিট পর এটিকে খুলে নিতে হবে ও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে।
হয়ে গেছে এটা। হুম, আমাদের রেসিপিটা হয়ে গেছে। এবার আমরা অফ করে দেবো। দিয়ে নিচে
কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এবারে এই মাছগুলিকে একটি পাত্রে তুলে নিতে হবে ও এবার এটিকে সার্ভ করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ঘরোয়া পদ্ধতিতে বানানো সুস্বাদু ইলিশ মাছের মালাইকারী। তো ভিউয়ার্স, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবে ও তোমাদের কাছে একটি রিকোয়েস্ট রাখবো, তোমরা এই রেসিপিটি বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবে, খেতে খুবই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।